কলকাতায় ধর্মীয় ভাবাবেগে আঘাত করে তুলসী গাছ ইচ্ছাকৃতভাবে ভাঙার ঘটনাকে ঘিরে রবিবার রাতে আসানসোল দক্ষিণ থানার সামনে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে তীব্র বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, দুষ্কৃতীরা ধর্মীয় ভাবাবেগে আঘাত এনেছেন। হিন্দু ধর্ম তুলসীকে দেবীরূপে পুজো করা হয়, এমন অবমাননা কোনোভাবেই সহ্য করা যাবে না, স্পষ্ট জানায় আন্দোলনকারীরা। এ বিষয়ে তারা জানান, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হলে রাজ্য জুড়ে আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে। কি বলেছেন শোনাব আপনাদের।
নয় রুখে দাঁড়াও,
জিহাদিদের জাত চিনে নাও,
ভয় করে নয় রুখে দাঁড়াও,
জিহাদিদের জাত চিনে নাও,
ভয় করে নয় রুখে দাঁড়াও।
জিহাদিদের জাত চিনে নাও।
আজকে যেটা মহেশতলা,
কালকে তোমার ঘরের চালা।
আজকে যেটা মহেশতলা,
কালকে তোমার ঘরের চালা।
আজকে যেটা মহেশতলা, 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 হিন্দু জাগো তোমায় দেয়, হিন্দু জাগো তোমায় দেয়, হিন্দু জাগো তোমায় দেয়, হিন্দু জাগো তোমায় দেয়, হিন্দু জাগো তোমায় দেয়।
কালকে তোমার ঘরের চালা। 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 দুয়ারে দেখো বাংলাদেশ, দুয়ারে দেখো বাংলাদেশ, দুয়ারে দেখো বাংলাদেশ, দুয়ারে দেখো বাংলাদেশ, দুয়ারে দেখো বাংলাদেশ।
পশ্চিমবঙ্গে মহেশতলাতে যে ঘটনা ঘটে, শিব মন্দির তার পাশে একটা তুলসী মন্দির ছিল, তাকে কেন্দ্র করে কিছু জেহাদি, উন্মত্ত জেহাদি তারা ভাঙচুর করে। আর সেই উদ্দেশ্যেই আমরা আজকে পথে নেমেছি প্রতিবাদ করার। কারণ সেই জেহাদিরা ওই মন্দির অপবিত্র করেছে, তার সঙ্গে সঙ্গে ওইখানকার হিন্দু সনাতনীদের বাড়িঘর লুট, ব্যবসাপত্র, ওদের মারধর করা এসব করেছে। তারই প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি। যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমার মাইক্রোফোনের শব্দ যতদূর যাচ্ছে প্রত্যেককে আমার গৌরী অভিনন্দন জানিয়ে কিছু কথা আপনাদের সামনে রাখবো সংক্ষেপে। তারপর আমরা আসানসোল দক্ষিণ থানার আইসিকে আমরা একটা স্মারকলিপি জমা দেব। আপনারা জানেন, এই ভারতবর্ষে একটা লম্পট মোহাম্মদ বিন কাসেম 712-তে ভারতে আসে। তারপর থেকেই আজ পর্যন্ত সেদিনের যে ঘটনাবলী, আক্রমণ, লুণ্ঠন, ধর্মস্থান ভাঙা, আমার মায়েদের বোনেদের লাঞ্ছিত করা, সেই ট্রেডিশন এখনো চলছে। একই কায়দায়, কোনো ব্যতিক্রম হয়নি।
আমরা প্রায় 1000 বছর পরাধীন থেকেছি, মোগলদের শাসনে দেখেছি, তারপর ইংরেজদের শাসনে থেকেছি। তখন তো আরো দুর্বিষহ ছিল, তখন তো প্রতিবাদটাও করা যেত না। স্বাধীনতার পর 1947 সাল স্বাধীনতা পাওয়া গেল, কিন্তু তৎকালীন দুজন শাসক পণ্ডিত নেহেরু এবং গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, এই ভারতবর্ষের মধ্যে যে বিষ বৃক্ষ পুঁতে দিয়ে গেছে, তা আজ একটা বিরাট বৃক্ষে পরিণত হয়েছে, বিষ বৃক্ষ। এবং সারা ভারতবর্ষ জুড়ে সেই বিষ বৃক্ষ লালিত পালিত হচ্ছে। আর তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি আজ কিষান কালিয়াগঞ্জ থেকে ধুলাগড় হয়ে, ধুলিয়ান হয়ে, আসানসোল রানীগঞ্জ হয়ে, মোথাবাড়ি হয়ে, শামশেরগঞ্জ হয়ে আজ আমরা পৌঁছেছি এই জায়গায়, সন্দেশখালী আর মহেশতলা। এই ঘটনা চলছে। আর ট্র্যাডিশন একটাই, হিন্দুদের মারো, তাদের সম্পত্তি লুট করো, তাদের ধর্মস্থান লুট করো, এই প্রথা চলে আসছে। আর তার সঙ্গে সঙ্গে এখানকার শাসক, পুলিশ, তারা নীরব দর্শক হয়ে দেখছে। যেখানে তারা থামাবার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশকে ওরা ছাড়ছে না, পুলিশকে ঠেঙাচ্ছে। কালিয়াগঞ্জে আমরা দেখেছিলাম পুলিশ ফাইল নিয়ে টেবিলের তলায় লুকিয়েছিল, আর মহেশতলায় দেখলাম তারা দৌড়ে পালাচ্ছে। তারা বলছে যে আমরা থাকতে পারছি না, যদি আমরা থাকি তাহলে এরা আমাদের মেরে ফেলবে। তাহলে ভাবুন, যদি সাধারণ মানুষ বিপদে পড়ছে, তারা কাদের কাছে যাবে? তারা কার কাছে বিচার চাইবে? আপনারা চোখের সামনে বাংলাদেশ দেখেছেন, সেখানে কিন্তু পুলিশ, প্রশাসন, সেনা কেউ কিন্তু হিন্দুদের কথা শুনছে না। আর একটা বিকট অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে, তারা ভারতবর্ষেও ঢুকতে পারছে না। আমরাও কিন্তু দ্রুত গতিতে এই পশ্চিমবাংলার হিন্দু সনাতনীরা, বাঙালিরা ওই একই দিকে ছুটে চলেছি, কিন্তু আমরা তার প্রতিবাদ করছি না। যেটুকু প্রতিবাদ হচ্ছে সেটা যথেষ্ট নয়, সেটা আজকের আপনারা এই কার্যক্রম দেখেই বুঝতে পারছেন যে আমরা কতটা জাগ্রত। আর এইভাবেই যদি চলতে থাকে তাহলে আপনি জেনে রাখবেন যে আজ
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints.
নিউরন বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM Hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।